সাকিব আল হাসান বাংলাদেশের একজন আন্তর্জাতিক ক্রিকেটার, যিনি আধুনিক ক্রিকেট বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডার হিসেবে খ্যাতি অর্জন করেছেন। তার ক্যারিয়ার এবং ব্যক্তিগত জীবন একটি অনুপ্রেরণা হিসেবে বিবেচিত হয়, যেখানে ক্রিকেট জীবনের সাফল্যের সাথে কিছু বিতর্ক এবং সমালোচনার বিষয়ও আছে। ব্যক্তি জীবন। সাকিব আল হাসান 1987 সালের 24শে মার্চ মাগুরা জেলার একটি ক্রীড়াপ্রিয় পরিবারে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই ক্রিকেটের প্রতি গভীর আগ্রহ ছিল তার, যা তাকে দ্রুতই পেশাদার ক্রিকেটের দিকে নিয়ে যায়। সাকিব আল হাসান 2012 সালের 12ই ডিসেম্বর যুক্তরাষ্ট্রে বসবাসকারী বাংলাদেশি বংশোদ্ভূত উম্মে আহমেদ শিশিরকে বিয়ে করেন। শিশির যুক্তরাষ্ট্রে পড়াশোনা করেছিলেন এবং তার সাথে সাকিবের পরিচয় হয় ইংল্যান্ডে, যেখানে তিনি কাউন্টি ক্রিকেট খেলছিলেন। তাদের প্রথম দেখা থেকেই সম্পর্ক তৈরি হয় এবং তা বিয়েতে পরিণত হয়। সাকিব ও শিশিরের ঘরে তিনটি সন্তান রয়েছে। আলায়না হাসান অব্রি তাদের প্রথম কন্যা, যিনি 2015 সালের নভেম্বরে জন্মগ্রহণ করেন। এরাম হাসান 2020 সালের এপ্রিলে তাদের দ্বিতীয় কন্যা সন্তানের জন্ম হয়। আইজা হাসান 2021 সালের মার্চে তাদের পুত্র সন্তানের জন্ম হয়, যিনি তাদের তৃতীয় সন্তান। সাকিব তার সন্তানদের প্রতি গভীর ভালোবাসা ও দায়িত্বশীল পিতা হিসেবে পরিচিত। তিনি প্রায়ই তার স্ত্রী ও সন্তানদের সঙ্গে বিভিন্ন সামাজিক মিডিয়া প্ল্যাটফর্মে ছবি শেয়ার করেন এবং পরিবারের প্রতি তার আন্তরিক ভালোবাসা ব্যক্ত করেন। সাকিব আল হাসানের টেস্ট ম্যাচ পরিসংখ্যান। সে টেস্ট ম্যাচ খেলেছে 66টি, মোট রান করেছে 4335টি, যার মধ্যে সেঞ্চুরি করেছে 5টি। তার গড় রান রেট 39.68, যার মধ্যে অর্ধশতক 31টি। এক ম্যাচে সর্বোচ্চ রান সংখ্যা হল 217, যেটা তার এক ম্যাচে সর্বোচ্চ রান। মোট উইকেট সংখ্যা 231টি। সেরা বোলিং 65 রান দিয়ে 8 উইকেট, আর সে 19 বার 5টি করে উইকেট পেয়েছে। ওয়ানডে ক্রিকেট ম্যাচ পরিসংখ্যান। সে ওয়ানডে ক্রিকেট ম্যাচ খেলেছে 239টি, মোট রান করেছে 7300টি, যার মধ্যে সেঞ্চুরি করেছে 10 বার। তার গড় রান রেট 37.97, যার মধ্যে অর্ধশতক 55টি। এক ম্যাচে সর্বোচ্চ রান সংখ্যা হল 134, যেটা তার এক ম্যাচে সর্বোচ্চ রান। মোট উইকেট সংখ্যা 305টি। সেরা বোলিং 29 রান দিয়ে 5 উইকেট, আর সে মাত্র 3 বার 5টি উইকেট পেয়েছে। টি-20 ক্রিকেট ম্যাচ পরিসংখ্যান। সে টি-20 ম্যাচ খেলেছে 119টি, মোট রান করেছে 2299টি, যার মধ্যে কোন সেঞ্চুরি নেই। তার গড় রান রেট 23.11, যার মধ্যে অর্ধশতক 13টি। এক ম্যাচে সর্বোচ্চ রান সংখ্যা হল 84, যেটা তার এক ম্যাচে সর্বোচ্চ রান।
মোট উইকেট সংখ্যা 144টি। সেরা বোলিং 20 রান দিয়ে 5 উইকেট, আর সে মাত্র একবার 5টি উইকেট পেয়েছে। কিছু উল্লেখযোগ্য অর্জন: সাকিব আইসিসি র্যাঙ্কিংয়ে বহুবার বিশ্বসেরা অলরাউন্ডার হিসেবে স্থান পেয়েছেন। 2019 বিশ্বকাপে তার পারফরমেন্স ছিল অনন্য, যেখানে তিনি 606 রান করেন এবং 11টি উইকেট শিকার করেন। সাকিব ওয়ানডে এবং টি-20 ফরম্যাটে 5000+ রান এবং 300+ উইকেটের ডাবল সম্পন্ন করা কিছু খেলোয়াড়ের মধ্যে একজন। বিশেষত্ব: সাকিব শুধু একজন সফল ব্যাটসম্যান নন, তিনি একই সঙ্গে একজন কার্যকর বোলারও বটে। তিনি ওয়ানডে, টেস্ট এবং টি-20 ফরম্যাটে বাংলাদেশ দলের অন্যতম সফল এবং নির্ভরযোগ্য ক্রিকেটার হিসেবে বিবেচিত হন। এই পরিসংখ্যান ও তথ্যগুলো থেকে স্পষ্ট হয় যে সাকিব আল হাসান আন্তর্জাতিক ক্রিকেটের তিনটি ফরম্যাটেই তার দক্ষতা প্রমাণ করেছেন এবং তিনি বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে একজন অবিস্মরণীয় ক্রিকেটার হিসেবে থেকে যাবেন। সাকিব আল হাসানের রাজনৈতিক কার্যক্রম। সাকিব আল হাসান রাজনীতিতে সক্রিয় হয়ে 2024 সালের জাতীয় নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগে যোগদান করে এবং মাগুরা ১ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। নির্বাচিত হওয়ার পর বিগত স্বৈরাচার আওয়ামী লীগ সরকার পতনের পর এই সাকিব আল হাসানকে নিয়ে ফেসবুকে একটি ভিডিও ভাইরাল হয়। চলুন ভিডিওটি একটু শুনে আসি।
আমাদের সাকিব আল হাসান, সে যদি জানতো যে 7 মাস আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে, সে জীবনও এমপি হইতো না, সে জীবনে রাজনীতিতে যাইতো না। সে যে কি ফাঁসে ফাঁসছে, সে জানতো না যে আওয়ামী লীগ 7 মাস ক্ষমতায় থাকবে। 7 মাসের এমপি হইয়া সারা জীবনের জন্য কলঙ্ক হয়ে গেল। আর একটা আছে আমাদের ফেরদৌস সাহেব, 7 মাসের এমপি হইয়া এখন কতকাল যে বাইরে থাকতে হয়, এখানে সেখানে থাকতে হয়। 7 মাসের এমপি সারা জীবনের জন্য কান্না।
ক্রিকেট মাঠে সাকিব আল হাসানের সাথে ক্রিকেটার বাবরের যে দুষ্টামি, চলুন সে ভিডিওটি দেখে আসি।
Sometimes he has this tendency to close the bat face and get caught on the crease, bringing LBW in play. Ah. <laughs> Ah, oh well. <laughs>
একজন দর্শক সাকিব আল হাসানের সাথে সেলফি তুলতে যায়, তখন সাকিব আল হাসান সেই দর্শকের সাথে কি ধরনের আচরণ করল চলুন দেখে আসি। সাকিব আল হাসানকে এক সাংবাদিক জিজ্ঞেস করেছিল যে আপনি কবে খেলা ছেড়ে দিবেন, তখন সে উত্তরে যা বলেছিল,
যেদিন আমার কাছে মনে হবে যে আমি গাড়ির ড্রাইভার না প্যাসেঞ্জার, সেদিন আমি ছেড়ে দেবো খেলা। বুঝতে পারলেন কথাটা? যেদিন আমি বুঝবো যে ওকে আমি ড্রাইভার না, আমার উপর সবাই ভরসা করে সিটে বসে নাই, সেদিন আমি খেলবো না।
এক ভিডিওতে দেখা যায় দুবাইতে সাকিব আল হাসানের সাকিব আল হাসান এবং নাফিসা কামাল। সম্প্রতি গুঞ্জন উঠেছে সাকিব আল হাসান এবং নাফিসা কামালের ভিতর পরকীয়া সম্পর্ক আছে। সাকিব আল হাসান এবং নাফিসা কামালের মধ্যে পরকীয়া সম্পর্কের কোনো আনুষ্ঠানিক প্রমাণ বা তথ্য নেই। এই ধরনের গুঞ্জন সাধারণত গুজব এবং ভিত্তিহীন আলোচনা হিসেবে গণমাধ্যমে প্রচারিত হয়। বাংলাদেশের ক্রিকেটারদের ব্যক্তিগত জীবন এবং উচ্চ প্রোফাইল ব্যক্তিদের নিয়ে বিভিন্ন সময়ে নানা ধরনের গুজব ও বিতর্ক ছড়িয়ে পড়ে, কিন্তু এগুলোর বেশিরভাগই নির্ভরযোগ্য সূত্র বা প্রমাণের অভাবে গুজবের পর্যায়ে থেকে যায়। তবে এই নিয়ে ফেসবুকে একটি ভিডিও ভাইরাল হয়েছে, চলুন ভিডিওটি আমরা দেখে আসি।
এ দালাল সাকিব, দালাল সাকিব, এ টুকাই সাকিব, টুকাই সাকিব, বুয়া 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 সাকিব।
পরিশেষে বলবো, সাকিব আল হাসান একজন অনন্য প্রতিভা, যিনি বাংলাদেশের ক্রিকেটকে নতুন উচ্চতায় পৌঁছাতে সাহায্য করেছেন। তার ব্যাটিং, বোলিং এবং ক্রিকেটীয় মেধা তাকে আন্তর্জাতিক ক্রিকেটে উচ্চ আসনে অধিষ্ঠিত করেছে।